ইসলামী সঙ্গীত, যদি কথা দাও বন্ধু, আমরা গানটি দিচ্ছি। যদি কথা দাও বন্ধু, দ্বীনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু, দ্বীনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়ায়, আমার সুরে যদি সবার প্রাণে জিহাদি প্রেরণা যোগায়, আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়ায়, আমার সুরে যদি সবার প্রাণে জিহাদি প্রেরণা যোগায়, তাহলে আমার এই কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। যদি কথা দাও বন্ধু, দ্বীনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। আমার গানে যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা, আমার সুরে যদি জাগাতে পারে মুক্তির নবচেতনা, আমার গানে যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা, আমার সুরে যদি জাগাতে পারে মুক্তির নবচেতনা, তাহলে আমার এই কণ্ঠ উন্নয়নের কাজে লাগবে। যদি কথা দাও বন্ধু, দ্বীনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। তবে তোমাকে গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে।
মারহাবা, মারহাবা।